কবিতার নাম পিঁপড়ে, কবির নাম অমিয় চক্রবর্তী। আহা পিঁপড়ে, ছোট্ট পিঁপড়ে, ঘুরুক, দেখুক, থাকুক, কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা, স্তব্ধ শুধু চলার কথা বলা। আলোয় গন্ধে ছুঁয়ে তার এই ভুবন ভরে রাখুক। আহা পিঁপড়ে, ছোট্ট পিঁপড়ে, ধুলোর রেণু মাখুক। ভয় করে আজ সরিয়ে দিতে কাউকে, ওকে চায়নি দুঃখ দিতে। কে জানে প্রাণ আনলো কেন ওর পরিচয় কিছু। গাছের তলার হাওয়ার ভোরে কোথায় চলে নিচু। আহা পিঁপড়ে, ছোট্ট পিঁপড়ে, সেই অতলে ডাকুক, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।